এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
আসসালামু আলাইকুম, hello and welcome to my channel Smile with SURAVI. সবার সুস্থতা কামনায় শুরু করছি আমার নতুন আজকের vlog. বাইরে চমৎকার একটা ওয়েদার, বৃষ্টি স্নাত এমন একটা দিন দেখলে মনটা নিশ্চয়ই আনমনে এই দু চার লাইন গেয়ে ওঠে। আর তাই আজকে একটু ভিন্নভাবে শুরু করলাম আমার vlog. আজ শেয়ার করছি আমার বুধবার এবং বৃহস্পতিবারের কাজের কিছু অংশ বিশেষ। ঈদকে ঘিরে নিশ্চয়ই আপনাদের অনেক বেশি ব্যস্ততা এবং আমিও কিন্তু ঢাকা ছেড়ে চলে এসেছি একদম ছোট ভাইয়ের কাছে বরিশালে। ব্যস্ততা হাজারো থাকলেও আপনাদেরকে আসলে আমার সুন্দর vlog উপহার দেয়া থেকে বঞ্চিত করতে চাইনি, তাই ঢাকায় বসেই এই vlogটা রেডি করে আমি একদম শিডিউল করে রেখে এসেছিলাম। এদিকে কিন্তু চলছে আমাদের দুপুরের রান্না বান্না। আমার মায়ের হাতের খুবই মজার এই ডাঁটার তরকারি আজ থাকছে আমাদের দুপুরের মেনুতে। সিজদাকে সামলাতে সামলাতে আমার মায়ের কিন্তু রান্না একদম কমপ্লিট। আর ইদানিং সিজদা যেটা করে, মানে ছোট বাচ্চারা মনে হয় প্রায় সবাই কাজটা করে, বড়দের জুতো নিয়ে অনেক বেশি টানা হ্যাঁচড়া শুরু করে এবং পরবে সেটা কিন্তু একদম উল্টো করে। এখানে আমার বাবার এক জোড়া জুতো নিয়ে এসে সে বারবার এটা পরতে চাচ্ছিল, যতই আরও নিষেধ করা হয় ততই আরও অনেক বেশি জেদ চেপে বসে। তাই আমিও আর না করছিলাম না, তবে ওর সেফটির জন্য কিন্তু আমি ওকে একদম ধরে রাখছিলাম। আমি কিন্তু এবারে চলে এসেছি আমার রান্না বান্নায়। যেহেতু আগামী কয়েকটা দিন আমি থাকবো না, তাই একরকম ফ্রিজ খালি করার একটা প্রচেষ্টা চলছে। বিশেষ করে সবজি যে বাজারগুলো রয়েছে সেগুলো কিন্তু একদমই আমি ফ্রিজে রাখবো না। তাই প্রতিদিনই চেষ্টা করছি একটু বেশি বেশি করে সবজিগুলো রান্না করে বা ভাজি করে সবাই মিলে খেয়ে একদম শেষ করে ফেলার। আজকে দুপুরে খাবারের মেনুতে ছিল এই মাছ, আর এটা কিন্তু আমি আপনাদেরকে দেখিয়েছিলাম যে আমরা একটা সুপার শপ থেকে একটা কাতলা মাছ নিয়ে এসেছিলাম, যেটার ওজন প্রায় 10 থেকে 12 কেজি। সেটারই একটা পিস আজকে আমরা রান্না করব। আর টুকরোটা দেখে আসলে আমার এটা পিস করতে ইচ্ছা করেনি বা টুকরো টুকরো করতে ইচ্ছা করেনি, মনে হলো যে এটাকে একটু আস্তই রান্না করি। আর মজার ছলেই আমি একটু মনে মনে বলছিলাম যে আমাদের অভাবের সংসারে এক টুকরো মাছ। আবার এটাও বলছিলাম যে এক টুকরো হলে কি হবে, নিজেই কিন্তু আধা কেজির একদম প্রায় ওপরে। আমার বাসায় ভুনা তরকারিগুলো বেশি চলে, সবাই বেশি খেতে পছন্দ করে আর কি। আমিও আজকে এটাকে একটু টক টমেটো এবং সেই সাথে ধনিয়া পাতা দিয়েই এটাকে ভুনা করব। আর এদিকে মাছের মশলা কষাতে কষাতে একজন আপুর নাম বলি।
যার নামটাই আসলে এত বেশি মধুমাখা, তার কমেন্টে তো অনেক বেশি মিষ্টি হবে, এটাই স্বাভাবিক। তিনি হচ্ছেন আমাদের হানি মধু আইডি থেকে আমাদের সকলের প্রিয় বিথি আপু। আপু প্রতিনিয়ত আমাকে প্রত্যেকটা ভ্লগে, প্রত্যেকটা শর্টসে এত সুন্দর সুন্দর কমেন্ট করেন এবং আপুর সাথে কিন্তু সেদিন ব্যক্তিগতভাবে আমার কথাও হচ্ছিল এবং আপু আমাকে বারবার বলছিলেন যে হয়তো উনি ছোট্ট একটা কমেন্ট করেন, কিন্তু আমার এই ভ্লগগুলোর প্রতি ওনার ভালোবাসা থাকে অনেক বেশি, যেটা আসলে যতই প্রকাশ করা হবে পরিমাণটা কম হয়ে যাবে। আর হাজারো ব্যস্ততায় যখন আমি আপুর কমেন্টের রিপ্লাই দিই, আপু তখন কি বলে জানেন? আপু বলেন যে আমি জানি SURAVI তুমি অনেক ব্যস্ত, আমার কমেন্টের রিপ্লাই দিতে হবে না, তুমি তোমার কাজ করো। এটা কি হয় বলুন তো? এত সুন্দর একটা কমেন্ট যদি আমি একটু ধন্যবাদ জ্ঞাপন না করি তাহলে কি চলে? শুধু আপুর কমেন্ট নয়, আমার কিন্তু অনেক প্রিয় আপু আছেন, আন্টি আছেন, যারা আমার রেগুলার ভ্লগগুলো দেখেন, কমেন্ট করেন। তবে আমার আসলে কমেন্টের উত্তর দেওয়াটা হয়ে ওঠে না। সব দিক সামলে যখন আমার একদম অবস্থা খারাপ, তখন আমার কাছে মাঝে মাঝে মনে হয় যেন আমি এবার থেকে একজন মডারেটর রাখবো, যিনি আমার হয়ে সকল কমেন্টের উত্তর দিবে। মাঝে মাঝে এটাও মনে হয় রান্নার জন্য আমি একজন বিশেষ কাউকে রেখে দিব, মডারেটর মতো আর কি, আমার হয়ে সব রান্না করে দিবে। তবে বিশেষ দিনে বিশেষ রান্নাগুলো যেগুলো রয়েছে সেগুলো করতে কিন্তু আমার ভীষণ রকমের ভালো লাগে। যেমন আজকে কিন্তু আপনাদের সাথে শেয়ার করতে চলেছি পটল পোড়া ভর্তার রেসিপি। হ্যাঁ, পটল ভাজি বা পটল ভর্তা তো খেয়েছেন, পটল পোড়া ভর্তা কি কখনো খেয়েছেন? আমি কিন্তু এখানে পটলগুলো ভালো করে একদম ধুয়ে একটু সর্ষের তেল মাখিয়ে নিয়েছি, একটা শিকে গেঁথে নিয়ে এখানে চুলায় দিয়ে দিয়েছি। আপনারা প্লিজ আমার এই চুলার লুকটাকে একটু ইগনোর করবেন। এই বেচারাকে হাজারো বেকিং সোডা, লেবু যাই বলি না কেন সব কিছু দিয়ে ঘষা মাজা করার পরেও ওনার এই অবস্থা। চুলার এই স্ট্যান্ডের তো একটা জীবন বলে কথা আছে, তাই সব ঘষা মাজা আমি একটু ছেড়ে দিয়েছি। তো এই পটলগুলোকে কিন্তু আমি একটু পুড়িয়ে নিয়েছি, গায়ে গায়ে একটু কালো কালো রং হয়েছে, সেগুলোই একটু ছাড়িয়ে নেব। পুরোটা আসলে ছিলে যাবে না, এটাই স্বাভাবিক। এই যে ঠিক এমন পর্যায়ে যখন এসেছে তখন সবগুলো পটলকে আমি একদম পাটায় বেটে নেব। আমি কিন্তু এই রেসিপিটা শিখেছি ইন্ডিয়ান একজন দিদির কাছ থেকে। আপুর বা দিদির নামটা হচ্ছে, চ্যানেলের নামটা আর কি, পপিস কিচেন। তো উনি কিন্তু প্রথম এই পোড়া ভর্তাটা দেখিয়েছিলেন। আর আমি আসলে তখন এই ভর্তার রেসিপিটা দেখে বলেছিলাম এমনও কি হয়, আসলে খেতে কি সত্যিই ভালো লাগবে? অনেকটা কিউরিসিটি থেকেই এই রেসিপিটা আমি ট্রাই করেছিলাম এবং ভালো লাগা থেকে আজকে আপনাদের সাথে শেয়ার করে দিলাম। পটলটা একদম বাটা হয়ে গিয়েছে। এখন আমরা ভর্তা করতে গেলে যে মশলাগুলো দিই, শুকনো মরিচ, কাঁচা পেঁয়াজ, লবণ, এরপর সরিষার তেল, এগুলো দিয়েই আমি মাখিয়ে নিব। আর আমি যখনই ভর্তা করতে যাই তখন আমার অনেক আপুর কথা মনে হয়। অনেক আপুই কিন্তু আমার এই ভর্তা মাখানোর ফ্যান।
আমার বাবা কিন্তু ভর্তা মাখাতে অনেক বেশি এক্সপার্ট একজন মানুষ এবং ওনার প্যাটার্নটা বা স্টাইলটাই কিন্তু আমি সবসময় ফলো করি। ছোটোবেলায় যখন ভাত খেতে বসতাম একই সাথে সবাই ডাইনিং টেবিলে, বাবা কীভাবে ভাত খাচ্ছেন সেইটা আমি খুব ফলো করতাম এবং আমার সেই ভাত মাখানো, ভাত খাওয়া এবং মুখে দেওয়ার পর চেবানোর যে একটা স্টাইল, সব কিছুই কিন্তু একদম বাপের বলা যায় যে ফটোকপি। এবং ভর্তা মাখানোর প্যাটার্নটাও কিন্তু আমি পেয়ে গিয়েছি বাবার কাছ থেকে। তো দুপুরে তো ভর পেট আলহামদুলিল্লাহ অনেকগুলো ভাত খেয়েছি। এরপরে আসলে মনটা তো বলছিল এক কাপ চা খুবই প্রয়োজন, আর সেই সাথে যখন চলছে এত সুন্দর বৃষ্টি, তখন চা খাওয়ার ইচ্ছেটাকে আর কোনোভাবেই দমিয়ে রাখতে পারিনি। আবার এইদিকে একই সাথে এত সুন্দর আকাশ উপভোগের একটা বিশাল সুযোগ। আমার মেয়েটা ঘুমাচ্ছে কারণেই কিন্তু এতটুকু করতে পারলাম আলহামদুলিল্লাহ। বৃষ্টির সাথে সাথে কিন্তু অনেক বেশি বিদ্যুৎ চমকাচ্ছিল। আমি সিজদাকেও একটু সামলাচ্ছিলাম, আবার দেখা যাচ্ছিল যে এই ক্যামেরা বন্দি করার চেষ্টা করছিলাম আকাশের এই সৌন্দর্যকে। যদিও আমার কাছে মনে হয় যে এই সময়টাতে আকাশের অনেক বেশি মন খারাপ, কিন্তু তার এই মন খারাপটাও যেন আমাদের কাছে হয়ে ওঠে অনেক বেশি উপভোগ্য। এবারে তো চলে এসেছি চা বানাতে। জানালার কাচ বেয়ে ঝরে যাচ্ছে টুপটাপ বৃষ্টি, আমার হাতে প্রিয় মগে প্রিয় এক কাপ চা, সেই সাথে যদি সাথে থাকে পছন্দের কোনো মিউজিক, জীবনকে উপভোগ করতে এর থেকে আর বেশি কী লাগে বলুন তো? আর আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে বৃষ্টি পরবর্তী এই ওয়েদারটা। বৃষ্টির সময়টা কিন্তু দোয়া কবুলের একটা শ্রেষ্ঠ সময়, তাই এই সময়টাতে আমরা অনেক বেশি করে দোয়া করব। আর আজকের সন্ধ্যাটা যা ছিল বলা চলে একরকম আগুন লাগা সন্ধ্যা। সারাদিনে বিভিন্ন রূপ সৌন্দর্য দেখতে দেখতে বারবারই ভাবছিলাম আল্লাহর সৃষ্টি কত সুন্দর মাশাল্লাহ। আর বিকেলবেলা আসলে একটা এক্সপেরিমেন্টাল কাজ চলছিল, সেটা হচ্ছে ছিটা পিঠা বানানোর একটা প্রসেস চলছিল। এখানে আসলে অল্প করেই বানানো হয়েছিল, আর ছিটা পিঠা বানাতে গেলে কিন্তু চুলার চারধার ওয়াল অনেক বেশি নষ্ট হয়ে যায়, তাই এখানে একটা super duper bumper hit technique আমার মা বানিয়ে ফেলেছেন। আর যেহেতু কোরবানির ঈদ, ছিটা পিঠা আর সেই সাথে গরুর মাংস না খেলেই না, এটা যদি আমরা সাকসেসফুল হতে পারি তাহলে ইনশাল্লাহ এবার কোরবানি ঈদে আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করব। আর এবারে কিন্তু আমার বাসায় পড়ে গিয়েছে একরকম আমের মেলা। আমি বেশ কিছু আম কিনে এনেছিলাম এবং সবগুলো আম একদম একসাথে কেটে বাসার সবাই মিলে একসাথে খেয়েছি একদম মন ভরে। আর মাশাল্লাহ আলহামদুলিল্লাহ আমার মেয়েটা কিন্তু ফল খেতে অনেক বেশি পছন্দ করে। আর সেই সাথে কিন্তু আপনারা জানাতে পারেন কে কোন জাতের আম খেতে পছন্দ করেন, এবং একদমই জানাতে ভুলবেন না কেমন লাগলো আমার আজকের vlog. যদি ভালো লেগে যায় তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, আর পরবর্তীতে এই ধরনের vlog আরও দেখতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে Smile With SURAVI.
আর হ্যাঁ, অবশ্যই লিখে জানাবেন কে কোথায় ঈদ করছেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টের অপেক্ষায় রইলাম। আর এরই মধ্য দিয়ে শেষ করব আমার আজকের vlog. ইনশাআল্লাহ দেখা হবে আগামীতে নতুন কোনো vlog এ। সেই পর্যন্ত আপনারা সবাই অনেক বেশি ভালো থাকুন, সুস্থ থাকুন। শুভকামনা সকলের জন্য।